আল্লাহ তাআলা মুসলিমদের জন্য নামাজকে ফরজ করেছেন। এর গুরুত্ব অপরিসীম। নামাজ সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্য থেকে মুসলিম শরীফের একটি হাদিস নিচে উল্লেখ করা হল। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হল সালাত ছেড়ে দেওয়া। সাহি মুসলিম, কিতাবুল ঈমান, হাদিস নম্বর 82। এই হাদিসে স্পষ্ট করে বোঝানো হয়েছে যে নামাজ ত্যাগ করা কুফর ও শিরকের মধ্যে পার্থক্যকারী। অর্থাৎ যে ব্যক্তি নামাজ ত্যাগ করে সে কুফর ও শিরকের কাছাকাছি চলে যায়। এটি নামাজের গুরুত্বকে অত্যন্ত দৃঢ়ভাবে তুলে ধরে। নামাজ মুসলিমদের জন্য আল্লাহর সাথে যোগাযোগের মাধ্যম এবং এটি তাদের ঈমানের পরিচায়ক।